নমস্কার, আমি দীপঙ্কর নন্দী, ট্রেড সেন্টার কোনা হাওড়া। নয় নয় করে কোম্পানির সাথে আজ আমাদের সম্পর্ক প্রায় 3 বছর ওভার হয়ে গেল। কোম্পানির সেলস, মার্কেটিং এবং ম্যানেজমেন্টের প্রত্যেকেই ভীষণ সাপোর্টিভ। যে কোনো প্রবলেম ইনস্ট্যান্ট সলভ করার জন্য কোম্পানির সবাই ডিলারদের প্রতি খুবই হেল্পফুল। আর টিএমটির কোয়ালিটি নিয়ে কখনো কোনো কাস্টমার বা ম্যাসনদের থেকে কখনোই আমাদের এতদিনে কোনো কমপ্লেন শুনতে হয়নি। সেই কারণেই হয়তো কোম্পানির ওপর ভরসা এতদিন ধরে আমাদের এই লেভেলে এতটা বেড়ে গেছে। সেই জন্যই এতদিনের সম্পর্ক আজও অক্ষুণ্ণভাবে টিকে আছে। ভবিষ্যতেও আশা করি এই সম্পর্ক আরও ভালো হবে, আরও বেশি দিন আমরা কাজ করতে পারবো, একইভাবে এগিয়ে যাবো। আমাদের সবার এই আধুনিকের ওপর ভরসা হামেশাই থাকবে।